বাবুই পাখি Ploceidae গোত্রের অন্তর্গত একদল প্যাসারাইন পাখি। খুব সুন্দর বাসা বোনে বলে এরা তাঁতি পাখি বা Weaver Bird নামেও পরিচিত। এ প্রজাতি পাখির অধিকাংশেরই আবাস শাব-সাহারান আফ্রিকায়, তবে কয়েকটি প্রজাতি এশিয়ায়ও স্থায়ী। বাংলাদেশে তিন ধরনের বাবুই দেখা যায়। এদের বাসার গঠন বেশ জটিল আর আকৃতি খুব সুন্দর। বাসা বাঁধার জন্য উঁচু তাল, নারকেল, কড়ই, খেজুর এ সমস্ত গাছই এদের পছন্দের শীর্ষে। বাবুই পাখি বেশ দলবদ্ধ প্রাণী আর কলোনি করে জীবন যাপন করতে অভ্যস্ত। এরা লম্বায় 14-15 সেন্টিমিটার আর ওজন প্রায় 18 থেকে 22 গ্রাম হয়ে থাকে। পুরুষ ও স্ত্রীর দেহের রঙে বেশ পার্থক্য বিদ্যমান। কিছু প্রজাতি তাদের প্রজনন মৌসুমে বর্ণের ভিন্নতা প্রদর্শন করে। পুরুষ পাখির বানানো অর্ধসমাপ্ত বাসা। স্ত্রী পরখ করে, পছন্দ হলেই কেবল জোর বাঁধে। মে থেকে সেপ্টেম্বরের দিকে এদের প্রজননকাল। স্ত্রী 2 থেকে 4টি সাদা ডিম পাড়ে। প্রায় 2 সপ্তাহে ডিম ফোটে। এরা মূলত বীজভোজী পাখি, সেজন্য তাদের ঠোঁটের আকৃতি বীজ ভক্ষণের উপযোগী। কথিত আছে, রাতে বাসায় আলোর জন্য বাবুই জোনাকি ধরে এনে বাসায় গুঁজে রাখে। সময় বিবর্তন ও পরিবেশ বিপর্যয়ের কারণে আজ এ পাখিটি হারিয়ে যেতে বসেছে। তথ্যসূত্র উইকিপিডিয়া।